নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব একটা নতুন ধরনের রেসিপি। ডিনারে আমাদের অনেক সময় রুটি খেতে ভালো লাগে না, সবসময় একঘেয়েমি লাগে, রুটি খেতে বোরও লাগে, বা টিফিনের জন্য বাচ্চাদের স্কুলে এই রেসিপিটি কাজে লাগতে পারে। একটা ডিম আর একটুখানি সুজি দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাবো। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এক কাপের মতো সুজি একটুখানি আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো বেসন। সুজি, ডিম আর বেসন এটাতেই হয়ে যাবে কিন্তু আমার এই জলখাবারটা। খুব কিন্তু অল্প কম উপকরণ লাগে আর বেশ টেস্টি টেস্টি হয় কিন্তু খাবারটা। কিছুটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজে আমি অ্যাড করে দিলাম, আর একটা ডিম আমি দিয়ে দেবো এখানে ভেঙে। ডিমটাকেও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর ভালো করে আগে মিশিয়ে নেব। একটু জল দিয়ে একটা বেশ একটা গাঢ় ব্যাটার তৈরি করব। খুব বেশি কিন্তু ব্যাটারটা পাতলা করব না। আর যেহেতু সুজিটা আমি আগেই জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সুজিটা ফুলে গেছে। আমি এক কাপের মতো সুজি নিয়েছিলাম, ছোটো কাপের এক কাপ। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। তো এক কাপ সুজির জন্যে এই চা চামচের 4 চামচেই বেসন যথেষ্ট। ভালো করে গুলে নিলাম। তো গুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এরকম একটা ব্যাটার রেডি হয়েছে। তো যদি আপনাদের হাতে সময় না থাকে তো সুজিটাকে কিন্তু বেশি ভেজানোর দরকার নেই, মোটামুটি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। একটা আমি ননস্টিক কড়াই নিয়েছি, তার মধ্যে একটুখানি তেল দিয়ে গরম করে রেখেছিলাম। এক হাতার মতো ব্যাটার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা খুব কিন্তু গাঢ় হয়নি আর খুব যে পাতলা হয়েছে তাও হয়নি। তো মোটামুটি এটাকে রান্না হতে দেবো যতক্ষণ না উপরটা রান্না হয়ে আসছে। নিজে নিজে বুঝতে পেরে যাবেন, মোটামুটি 2 মিনিট তো লাগবেই। আর একটু টাইম ধরে রান্নাটা করলে কিন্তু জিনিসটা ভেতর থেকে কাঁচা থাকবে না। দেখুন মোটামুটি উল্টানো হয়ে গেছে আর খুব সহজেই কিন্তু এটা উল্টানো যায়। আপনারা যদি কড়াইয়ে না করতে চান, ননস্টিক ফ্রাই প্যান, তাওয়া যে কোনো কিছুতেই করে নিতে পারেন। এবার আমি এক এক করে সবগুলো ভেজে নেব। আর এটা রাত্রেবেলায় যদি আপনারা বানিয়ে খান, কোনো কিছু সবজি কিন্তু প্রয়োজন হবে না। যদি টমেটো সস বা কাসুন্দি বাড়িতে থাকে সেটা দিয়ে কিন্তু কাজ চলে যাবে। একটু মুচমুচে বানানোর জন্য আমি প্রত্যেকে একটুখানি তেল দিয়ে উলট পালট করে বেশ মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এটা যদি বাচ্চারা টিফিনে যায়, বিশেষ করে কলেজ পড়ুয়ারা, তাদের তো অনেকক্ষণ টাইম লাগে, তো তাদের জন্য আপনারা এই টিফিনটি বানিয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রায়ই কিন্তু আমার মেয়েকে এটা বানিয়ে দিয়ে থাকি, বা রাত্রে যেদিন আমাদের কোনোদিন রুটি খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই টিফিনটা মানে এই না খাবারটা বানিয়ে থাকি। তো আপনাদের নিশ্চয়ই এটা ভালো লেগেছে। একদম কিন্তু এটা উল্টানো যায় আর বেশ সুন্দর কিন্তু হজমও হয় আর বেশ খানিকক্ষণ পেটও ভরা থাকে। তো আমার মোটামুটি যেটুকু আমি নিয়েছিলাম, মনে হয় 5 থেকে 6টা হয়েছে আমার এই টিফিনগুলো বা খাবারগুলো। আপনারা দেখে নিন কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। না বানালে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানাবেন। আর যদি ভালো লেগে থাকে কোনোখানে একটুখানি আমার ভিডিওটি, তো অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন, পাশে থাকতে সাহায্য করবেন। আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। আসছি কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।